নতুন বাংলাদেশের কাছে প্রত্যাশা অনেক কিছু এবং আমি আশাবাদী কারণ এই বাংলাদেশ আমাদের বাচ্চাদের বাংলাদেশ এখানে আমি চাবো না এমন কোনো কিছু পুনরাবৃত্তি ঘটুক ঘটবে না ইনশাল্লাহ আমি নিজের কিছু এখনও ভাবছি না বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটছে এগুলো আসলে যে কোনো সময় ঘটে হয়তো এক এক সময়কার এক রকম প্রকাশভঙ্গি থাকে আর চোদ্দো পনেরো বছর এই শাসকের পরবর্তী সময়ের সাথে কিছু বিশৃঙ্খলা হবেই কিন্তু ইয়াংদের এইটা মাথায় রাখতে হবে যে আমাদের গোলটা কোথায় আমাদের আলটিমেটলি যাওয়ার যে ডেস্টিনেশনটা আমাদের মাথায় আছে সেই জায়গাটা আমাদের পৌঁছাতে হবে সো এখন সংখ্যা লোগু নিয়ে কিছু ঝামেলা ক্রিয়েট হয়েছে কে করছে কারা করছে জানি না বাট কাচ্চা তো খারাপ সিনেমা দিন শেষে ধরেন আমরা সবাই বাংলাদেশি বাঙালি কথাটা আমি বলবো না আমি বাঙালি শব্দটার সাথে একমত না বাঙালি কলকাতাও বাঙালি আছে সো ওরা তো আমাদের না সো আমি এটা কোট করে বলছি অলওয়েজ বলি যে আমি বাঙালি শব্দটার সাথে আমি একমত না আমরা বাংলাদেশি সো বাংলাদেশিদের অন্যরকম একটা শক্তি আছে সেটা আবারও প্রমাণ হলো বাংলাদেশি ইয়ং জেনারেশনদের একটা অন্যরকম শক্তি আছে যাদেরকে কখনোই কেউ আমরা একসেপ্ট করি নাই আমরা ধরেই নিয়েছি এই জেনারেশনটা ঘুমোতে পছন্দ করে এই জেনারেশনটা লেট জাগে এই এই জেনারেশনটা ড্রাগস নিয়ে সোকল আমাদের মিনিস্টারদের কথা অনুযায়ী যে অ্যাডিক্টেড ছিল সো ড্রাগস অ্যাডিক্টেড লোকটাই কিন্তু দেখিয়ে দিয়েছে আমি আমার জেনারেশনকে আমি আমার এটা দেখে যেতে পেরেছি সো ইনশাআল্লাহ আপনারা যারা এর পরবর্তী জেনারেশনে তারা আর অনেক কিছু পাবেন আর ডক্টর নিউজ এমন একজন ইন্টারন্যাশনাল আইডল ওনার কাছে অনেক কিছুই হবে আমি আমি ওইটা আশা করি মানে আমাদের জেনারেশনটা তো অনেক আগের জেনারেশন মানে আমি নাইনটিজের কি সো আমি এই জেনারেশনে বিলং করি না ফিজিক্যালি করি মেন্টালি আমি চাই যে আমি সবসময় ওদের সাথে আছি আবার ইনশাল্লাহ থাকবো যে কোনো কিছুতে আমি পার্টিসিপেট করতে চাই এই ইয়াং জেনারেশান কোনোরকম মতামত চাইলে আমি দিতে চাই এই জেনারেশনকে নিয়ে নেগেটিভ কোনো ভাবনাই আমার মাথায় নাই এই যে এত বড় মেগাসিটি ট্রাফিক সিগনালের সিস্টেমটা ওরা এখনও কিন্তু রিপে রেখে দিয়েছে ইটস নট এ ম্যাটার অফ জোক যে বাচ্চারা একটা সিঙ্গারা সিঙ্গারের সমুদ্রকে সারাদিন থাকে তারা না খেয়ে এখন ট্রাফিক সিগনাল ডিউটি দিচ্ছে ঘন্টা পর ঘন্টা এবং ওরা একটা আইকনিক ট্রাফিক সিস্টেম চালু করেছে এখন কিন্তু ওই রকম দেখছি না আমরা সো অনেক কিছু অনেক কিছু পজিটিভিটি আসবে আমরা এখন অলরেডি অনেকে সোশ্যাল মিডিয়া কথা শুরু করেছে যে আগে তিরিশ মিনিট লাগতো এখন চল্লিশ মিনিট লাগে আমরা না একটু সময় দেই আমরা একটা মানুষকে আমরা যখন একটা জবে ঢুকি একটা প্রফেশন পিরিয়ড যায় আমাদের নিজের এক্সপেরিয় আপনারা যারা বিভিন্ন প্রফেশনে আছেন বিভিন্ন জায়গায় কাজ করছেন আপনার প্রথম যদি ক্যামেরা নিয়ে বের হয়েছেন চ্যানেল থেকে তখনকার পারফরমেন্স আর এখন যারা ছয় মাস দুই বছর পার করছে তাদের পারফরমেন্স কি এক হচ্ছে এক হচ্ছে না একটা সময় দিতে হয় ওই সময়টা দেওয়ার জন্য আমাদেরকে সাপোর্টিভ হতে হবে জেনারেশনের মানুষগুলোকে অনেক অনেক ওয়েলকামিং হতে হবে এমন কোনো নেগেটিভ কথা আমরা বলবো না যারা ওরা ডিমোটিভেটেড হয়ে যায় প্লিজ ফর গড সেক আমরা এমন কোন ডিমোটিভেটিভ কথা সোশ্যাল মিডিয়া বলবো না পত্রিকা বলব না টেলিভিশনে বলবো না চায় আড্ডা বলবো না ওরা আমাদেরকে দেখিয়ে দিয়েছে ওদের প্রতি আমাদের বিশ্বাসটা থাকা জরুরি দ্যাটস